আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, আয়েশাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে হাজির হয়েছি আপনাদের সামনে মোরগ পোলাওয়ের রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো একদমই ঘরে থাকা মশলা দিয়ে সহজ এবং সিম্পলভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী মোরগ পোলাওয়ের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি রেসিপিটি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির 4টা লেগ পিস। তো তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা মশলা। তো এখানে দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ, জায়ফল, জয়িত্রী, তেজপাতা, তো সব কিছুই একসঙ্গে রয়েছে। তো এগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো এবারে আমি সবগুলো মশলাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো এখানে মশলাটা অনেক শুকনো ছিল, এই কারণে আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তো অনেকে এখানে টক দই ব্যবহার করে থাকে, কিন্তু টক দইয়ের ফ্লেভারটা আমার একদম ভালো লাগে না, এই কারণে আমি টক দইটা স্কিপ করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে টক দইটা দিতে পারেন। তো ওখানে হচ্ছে মাখানো যাচ্ছিল না, এই কারণে আমি একটা বড় বলে নিয়ে নিয়েছি। আর হাতের সাহায্যে এবার সবগুলো লেগ পিসগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে করে মশলা সব দিকেই ঢুকতে পারে। আর এই তো চিকেনটা মাখানো হয়ে গেছে। তো মোরগ পোলাও রান্না করব আর আলু দিব না, এটা তো হতেই পারে না, কারণ আলু আমার অনেক পছন্দ। তো এই কারণে আমি কিছু মশলা আলুতেও মাখিয়ে নিয়ে আলুটাও রেখে দিব। আলুটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, তবে আমার অনেক ভালো লাগে, এই কারণে আমি দিয়েছি। তো এভাবে কিছুক্ষণ রেখে দেব। আর এই তো এবার চলে এসেছি রান্নাঘরে। তো আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে তাতে পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা ও তেজপাতা দিয়েছি। তো পেঁয়াজটা বাদামি রঙের হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। এই তো এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলা। তো এখানে আদা, রসুন, জিরা ও গরম মশলা বাটা রয়েছে। তো বাটা মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এবারে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই মশলাটার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি ভালোভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এই তো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এবারে যে চিকেনটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
এবারে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্যে। আর এই তো ফিরে এলাম কিছুক্ষণ পরে। এর মাঝে কিন্তু আমি দুবার উল্টে পাল্টে দিয়ে দিয়েছিলাম। প্রায় সেদ্ধ হয়ে এসেছে আমার চিকেনগুলো। তো আমি আরও কিছুক্ষণ দমে ঢাকা দিয়ে রাখবো আর তারপরে কিন্তু নামিয়ে নেব।
আর চিকেন থেকে কিন্তু পানি বের হয়েছিল, তো পানি দেওয়ার আমার প্রয়োজন হয়নি, ওই পানি দিয়েই সিদ্ধ হয়ে গেছে।
আর এই তো আমার মোরগ পোলাওয়ের যে মোরগটা রান্না করা সেটা কিন্তু হয়ে গেছে। তো আমি এবারে একটি প্লেটে এগুলোকে তুলে নিয়েছি। আর এবারে পোলাওটা রান্না করার পালা। তো আমি এখানে ওই প্যানেই পেঁয়াজ কুচি ও গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি। এবারে যে আমি চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরতে, সেটা দিয়ে দিয়েছি। তো আমি এখানে 2 কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি। তো এবারে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চামচ গরম মশলা গুঁড়া। তো এবারে পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে 2 কাপ পোলাও চাল নিয়েছি, তো এখানে 4 কাপ পানি দিয়েছি।
আপনারাও চেষ্টা করবেন যে মেজারমেন্ট কাপ দিয়ে পোলাও চাল মেপে দিবেন, সেই মেজারমেন্ট কাপেরই ডাবল পানি দেওয়ার। তো 1 কাপ পোলাও চাল দিলে 2 কাপ পানি দিবেন, এতে করে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে।
তো আমি এখানে 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার কারণে কিন্তু পোলাওয়ের ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর এই তো পোলাওটা প্রায় হয়ে এসেছে। তো আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে দমে আরও কিছুক্ষণ রেখে দেব, তাহলেই কিন্তু আমাদের পোলাওটা রেডি হয়ে যাবে। আর আপনারা পোলাওয়ের পানির মাপটা যদি ঠিক রাখেন তাহলে কিন্তু আপনাদের পোলাও একদম ঝরঝরে হবে। আর এই তো আমার পোলাওটা রান্না করা হয়ে গেছে। তো এখান থেকে আমি অর্ধেক পরিমাণ পোলাও তুলে নেব। আর এই তো তুলে নিয়েছি। তো এখানে অর্ধেক পোলাও রয়েছে। আর আমি যে চিকেনটা রেডি করে রেখেছিলাম তার গ্রেভি সহ এ পর্যায়ে আমি পোলাওয়ের ভিতরে ওইটা দিয়ে দিচ্ছি। তো এটা ভালোভাবে এর ভিতরে দিয়ে তারপরে কিন্তু যে পোলাওটা আমি তুলে রেখেছিলাম সেটা আবার এর উপর দিয়ে দিয়ে দিব।
আমার আজকের এই সহজ এবং সিম্পল রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যেসব আপু ভাইয়ারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, আমার সেই সব আপু ভাইয়াদেরকে উদ্দেশ্য করে বলছি, প্লিজ প্লিজ আপু ভাইয়ারা আপনারা ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর আমার যেসব আপু ভাইয়ারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করছি তারা খুব তাড়াতাড়ি করে নেবেন। আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এবার কিছুক্ষণ দমে রেখে দেব। আর এই তো ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। আর এই তো এবারে পরিবেশন করে নেব। আর এই তো পরিবেশন করে নিয়েছি। তো মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা যারা বাসায় একদিনও ট্রাই করেননি তারা নিশ্চিন্তে আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই একদিন ট্রাই করতে পারেন। আশা করছি হতাশ হবেন না। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।